Krishna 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 Hare Hare.
বাবা তারকনাথ ধাম, এটা চাকদা তেঁতুলতলা জয়কৃষ্ণপুরে অবস্থিত এবং বহু পুরনো এবং বিখ্যাত, সবাই চেনেন জানেন এই বাবা তারকনাথ ধামকে। তো যারা আসতে পারবেন না এই বাবা তারকনাথ ধামে, তারা ভিডিওর মাধ্যমে তারা দেখে আনন্দ উপভোগ করতে পারেন, এনজয় করতে পারেন।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Oh Hare Krishna, Hare
দর্শক বন্ধু, এটা কিন্তু চাকদা তেঁতুলতলা বাবা তারকনাথ ধাম। সেই তারকনাথ ধামে আমি চলে এসেছি। আমি এখানকার ভিডিও আমি আপনাদের তৈরি করে দেখাবো। এর আগে আমি তৈরি করেছিলাম, কিন্তু আরও যাতে সুন্দর করে দেখানো যায় সেই চেষ্টা আমি করছি। তো আপনারা চ্যানেলকে যারা এখন সাবস্ক্রাইব করেননি, তো দ্রুত চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন, নোটিফিকেশান বেল অলে রাখুন, যাতে নিত্য নতুন প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখে উপভোগ করতে পারেন। তো চলুন ভিডিও দেখতে থাকুন।
Oh Hare Rama,
এখানে মোট এগারোটা শিব শিবলিঙ্গ আছে।
Rama Rama, Hare Hare.
তো একটা একটা করে আমি আরেকবার দেখাচ্ছি। দেখুন, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এখানে একটা, দেখুন এখানে একটা,
Oh Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে একটা, এখানে একটা। তো এখানে প্রতিদিন এখানে পুজো হয়। বাবা তারকনাথ ধাম, বিখ্যাত বাবা তারকনাথ ধাম, সবাই চেনেন জানেন। এই বাবা তারকনাথ ধামে অনেক শিষ্য আছে, তো ভক্তবৃন্দ আছে এবং প্রচুর প্রতিদিন এখানে কিন্তু প্রতিদিন কিন্তু পুজো পাঠ চলে। তো আমি আপনাদের যারা এখনও এই বাবা তারকনাথ ধামটি এখনও দর্শন করেননি, তারা দ্রুত এই আমার চ্যানেলের ভিডিও মাধ্যমে আপনারা তারকনাথ ধামের ভিডিও আপনারা দর্শন করতে পারেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.